দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আজকে বড় খোচাবাড়ী হাট এবং এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট একেবারে হাইওয়ে পাশে অবস্থিত। আজ ছিল 4ই October 2022 আর শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার হাটটা বড়সড় হয়, শনিবার হাটটা ছোট হয়। আমরা যেখানে রয়েছি দেখছেন যে আজকের বাজারে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে। তো প্রথমে ষাঁড়, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দেবো। আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা ভালো? এটা কত দাম চাচা? 25.5। 25.5। কাস্টমারে কত কয়? 22.5 23। বিক্রির দাম চাচা? 23,500 হলে দিয়ে দিতেন। 23,500। কয় মাস বয়স হবে চাচা? 11 মাস হবে না? হয় 4 থেকে 5 মাস হবে। এত ভাই এটা ভাই আমরা একটু দেখি এই পাশে। এটা কি দাম দর চলছে? কত কত দাম? কত? হ্যাঁ কত বলছে? আর আপনারা কত চাইলেন? 32 আর 30 ভাঙে। তবে সাইজ কালার বেশ সুন্দর। এই যে এটা ষাঁড় বাচ্চা, 32 এবং 30 ভাঙে। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। ভাই এটা কত চাচ্ছেন দাম? 27 ক্রস। কত বলে কাস্টমারে? কত বলে? 22-24। বিক্রির দাম 25-এর উপরে। এটা কিন্তু ক্রস ষাঁড় বাছুর। আমরা যে এই পাশে দেখছি দুইটা ক্রস। আচ্ছা, আপনার এই ক্রসটা কত চাচ্ছেন? 38। ওরে বাবা, 38,000 টাকা চাওয়া হয়েছে।
দাম করছি না নাই করি লোকটার সাথে।
কত বলে ভাই? কত বলে? সরেন সরেন। 26।
400 বেলে কইছে।
আর বিক্রির দাম? 27, 28। 27, 28 হলে বিক্রি করতে চাই। দেখি এইটা কত চাই।
এটা কত চাচ্ছেন? এটা 32। কত বলছে? 26। বিক্রির দাম? বিক্রির দাম আর 500 উপরে, 26,500 হলে বিক্রি করতে চায়। আপনারা যেগুলো দেখলেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আমরা এখন এই পাশে দেখছি দুইটা, এগুলো তথ্য দেবো। কার ছোট ভাই তোমার কত চাচ্ছ দাম বলো তো?
এর দাম চাচ্ছি 20,500।
500। এইটা
জি, আর এটা
আর ইয়াটা? হ্যাঁ, কত বলে কাস্টমারে?
18, 17.5,
18, 17.5, 18.5, মানে সর্বোচ্চ 18.5 বলছে।
হ্যাঁ, এটাই।
এটাই। আর আপনার বিক্রির দাম?
19 হলে দিব।
19 হলে এটা বিক্রি হবে। কয় মাস? 3 মাস হবে? 3 মাস
সঠিক বলতে পারবো না ভাই, আমি কাটে কিনি।
হ্যাঁ হ্যাঁ, না একটা আইডিয়া আর কি।
ওই এরকম
তার পাশেরটা ওটা
বল।
কত?
এটা বলতে হচ্ছে 16, 15.5।
16, 15.5। বিক্রির দাম কেমন? 17। আচ্ছা, এই যে দেখছেন এগুলো সবগুলো কিন্তু বাছুর, এগুলো সব বকনা বাছুর। চাচা ভালো আছেন? এই দুইটা আপনার? ওটা কত চাচ্ছেন? 22। কত বলে কাস্টমারে?
21, 20।
21, 20। আর বিক্রির দাম? একদম 21,000 হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা, 21 বলছিল তখন দেয় না, এখন 21,000 হলে কিন্তু বিক্রি করে দিবে। আর এটা এটা
একদম
18 হলে দেওয়া যাবে। এইটা 18,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। এগুলো কিন্তু বকনা বাচ্চা, আনুমানিক 3 থেকে 4 মাস বয়স হতে পারে।
ভাগটা নিতে
চাচা এটা কত দাম চাচ্ছেন? কত কত কয় কাস্টমারে? 22। বিক্রির দাম? 23 হলে ছেড়ে দেবেন, বাজার খারাপ। 23। বকনা বাচ্চা, এগুলো সবগুলো কিন্তু বাছুর, আর এগুলো ম্যাক্সিমাম সবকিছু বকনা বাছুর। আমরা যেখানে বকনা বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার ছোট বাছুর,
হ্যাঁ, আরো গরু আছে।
এটা কত দাম চাচ্ছেন?
চাষি 20,000,
20। কত বলে কাস্টমারে?
14.5, 15, 15.5 পর্যন্ত উঠে যাবো।
14.5, 15, 15.5 পর্যন্ত উঠছে। কেমন টার্গেট?
16, 16.5।
16, 16.5। 3 মাস পার হবে না বয়স? 3 মাস পার হবে। 16, 16.5 হলে বিক্রি হবে।
না ভাই,
দাম করতেছে কোনটা?
এই কালোটা
কালোটা। কত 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 বলছেন?
দাম বলছে
20,000। আর আপনি কত চাইলেন?
আমি চাইছি 23।
23। 20 এবং 23। বকনা বাচ্চা। ভাই এটা কত চাচ্ছেন?
এটা 21 চাচ্ছি।
21। কত বলে ভাইয়া?
18, 18.5,
18, 18.5। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
19 পার হইলে দেবে।
19 পার হলেই দিয়ে দেবেন। 18, 18.5 বলছি। 19,000 পার হলে কিন্তু এটা বিক্রি হবে। আজকে কয়টা নিয়ে আসছিলেন বলেন তো?
4টা নিয়ে আসছিলাম, হয়েছে একটা।
বেচা বিক্রি হইলো? কেমন বাজার দর যাচ্ছে, কেমন আছে?
বাজার খারাপ আছে,
বাজার আজকে খারাপ, অনেক খারাপ না?
পানির কারণে। পানির কারণে বাজার খারাপ।
পানির কারণে বাজার খারাপ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।